বিসমিল্লাহির রহমানির রহিম। এসকে অটো সার্ভিসিংয়ে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের আজকে দেখাবো, যারা বলেন আমার গাড়িটি আগে খুব সুন্দরভাবে দৌড়াইতো, এখন কম দৌড়াইতেছে, খুব স্লো যায় গাড়িটা, আসলে কি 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 কারণে গাড়িটা কম চলে? বলেন যে মোটরও কিছুদিন আগে খুলছিলাম, মোটরও ঠিক আছে, সব কিছু ঠিক আছে, তারপরেও গাড়িটা এখন আস্তে আস্তে কীরকম জানি কম চলতেছে, আস্তে চলতেছে। তাদের জন্য এই ভিডিওটা। ভিডিওটি দেখলে আপনারা সহজেই মেরামত করতে পারবেন গাড়িটি। ঠিক আগের যে নতুন কন্ট্রোলার আছে, নতুন মোটর আছে, সেম ওই রকমভাবেই দৌড়াবে। তো আপনাদের ভিডিওটিতে আপনাদের সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব যে আসলে কি কি সমস্যা হয়। তো আপনারা মোটর, কন্ট্রোলার, ব্যাটারি সব কিছু ঠিক থাকার পরেও যখন দেখবেন যে আপনাদের গাড়িটি জোরে যাইতেছে না, মানে আস্তে চলতেছে, তখন আপনাদের প্রথমেই কন্ট্রোলারটি খুলে নিতে হবে। কন্ট্রোলারটি খুলে নেওয়ার পরে দেখবেন আপনারা কোন পার্টসের কারণে আপনার গাড়ি আস্তে চলে। এই যে দেখেন আপনারা, আমি কন্ট্রোলারটি আপনাদের ভিডিও লম্বা হবে এই কারণে আমি খুলে নিয়েছি, ছোট করার জন্য, এই জন্য কম কন্ট্রোলারটি খুলে নিয়েছি। আপনারা দেখেন এর মধ্যে অনেকগুলা ফিল্টার ক্যাপাসিটার থাকে, ফিল্টার ক্যাপাসিটার থাকে, অনেকগুলা ফিল্টার ক্যাপাসিটার থাকে। এই ক্যাপাসিটারগুলোর কাজ হচ্ছে আসলে কন্ট্রোলারের শক্তি সঞ্চয় করে শক্তি প্রয়োগ করা। এর কাজ জিনিস ছোটই কিন্তু কাজ অনেক বেশি। এগুলি শক্তি সঞ্চয় করে কন্ট্রোলারে প্রচুর পরিমাণে শক্তি বৃদ্ধি করে। দেখেন আপনারা খোলার পরে দেখেন, আমি খোলার পরে কীরকম পেয়েছি দেখেন, এই যে ক্যাপাসিটারগুলো এমন অবস্থা হয়ে গেছে যে ফুলে গেছে, ই হয়ে গেছে, ক্যাপাসিটারগুলো পুরাই চান্দা হয়ে গেছে। আসলে ক্যাপাসিটারগুলো থাকার অবস্থা এরকম, এরকম থাকার নিয়ম যে সুন্দর ঝকঝকে থাকবে, কিন্তু ক্যাপাসিটার দেখেন এই একটা, এই একটা, এই একটা কত খারাপ হয়ে গেছে। তো এই কারণে দেখা যায় যে আপনার কন্ট্রোলারে ক্যাপাসিটারগুলো শক্তি কমে গেছে। শক্তি কমে যাওয়ার কারণে আপনাদের গাড়িটা এখন আগের তুলনায় অনেক কম দৌড়াইতেছে। তো আপনারা এই ক্যাপাসিটারগুলো মিলিয়ে দেখবেন, এই ক্যাপাসিটারগুলোর মান হচ্ছে পঁয়ষট্টি ভোল্ট চারশো সত্তর মাইক্রোফ্যারাড, পঁয়ষট্টি ভোল্ট চারশো সত্তর মাইক্রোফ্যারাড। তো এই ক্যাপাসিটারগুলো যদি আপনারা চেঞ্জ করে দেন, চেঞ্জ করে দেন মানে তেষট্টি ভোল্ট, তেষট্টি ভোল্ট চারশো সত্তর মাইক্রোফ্যারাডের এই ক্যাপাসিটারগুলো যদি আপনারা চেঞ্জ করে দেন, দেখবেন যে আপনার গাড়ি আগে যে অবস্থায় দৌড়াইছে ঠিক সেম সেম আপনার নতুন কন্ট্রোলারে যেরকম গাড়ি দৌড়ায় ওই রকমই গাড়ি দৌড়াবে ইনশাল্লাহ। আপনারা এই ভিডিওটি দেখে যদি সামান্য পরিমাণ উপকৃত হন, তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন এবং কি আরও নিত্য নতুন কী ধরনের ভিডিও চান আপনারা আমাকে বলবেন, আমি ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।